নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বুধবার, আর এখন বাজে সকাল ছটা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। ওই প্রত্যেক দিনের মতোই উঠেছি কিছুক্ষণ আগে, তারপর একটু ফ্রেশ হয়ে নিয়েছি, বাসি যা নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, তারপরে এই যে ঘরের কাজে একে একে হাত দিয়েছি। তো এই ঘরের বেড কভারটা চেঞ্জ করা হয়নি তো অনেক দিনই হলো, তো ভাবলাম সকাল সকাল বেড কভারটা চেঞ্জ করে নিই, তাহলে আবার কেচেও দিতে পারবো। তো সেই মতোই আর কি বেড কভারটা চেঞ্জ করে নিয়ে তারপরে এই যে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেবো এবার। আর তার আগে দেখেছেন কত জামা কাপড়, এগুলো সব কালকে কেচেছি, তো ঠিক মতো শুকায়নি বলে এই চারিদিকে মেলা আছে। তো এবার কিছুক্ষণ পরে একটু সকালের কাজটা হালকা করে নিয়ে তারপর জামা কাপড়গুলো গুছিয়ে নেব। আর এখন তো সকালের দিকটাই একটু বেশ ঠান্ডা ঠান্ডা থাকে, তবে বেলার দিকটা আর অত ঠান্ডা থাকে না। এই যে কাজে হাত দিয়েছি, একটু দু একটা কাজ করতে করতেই আবার এই সোয়েটারটাকে খুলে রাখতে হবে। তো যাই হোক, এখন একটু ঠান্ডা লাগছিলো বলে সোয়েটারটা পরে নিলাম। আর এখন এই যে পুরো বাসি ঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখছেন বড় ঘরের দরজাটা খুলিনি, তো রিমি ওর বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, আর সবেমাত্র ছটা বাজে, এখন উঠে ওদের কোনো কাজও নেই, তাই আমি দরজা বন্ধ রেখে তারপরে এই দিকের কাজগুলোকে করে নিচ্ছি। তা নাহলে লাইট জ্বলবে, আওয়াজ হবে, ওদের আবার ঘুমটা ভেঙে যাবে, তাই জন্য দরজা বন্ধ করে আমি আমার মতো কাজ করে নিলাম। আর তারপরে এই যে চলে আসলাম ছাদে, অনেকগুলো জামা কাপড় আছে, একটু বেড এই বেড কাভার যেটা তুললাম ওটাও আছে। তো এই যে এবার এখন ভালো করে জামা কাপড়গুলো বেড কাভারগুলো সবগুলোই কেচে নেব, কেচে ছাদে মেলে দিয়ে একদম দিয়ে দেবো। আমার আগের ভিডিওতে বন্দনা মান্না অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন খুব সুন্দর হয়েছে। Thank you, thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সোমা গাঙ্গুলি অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন very nice video. Thank you, thank you so much দিদিভাই, এইভাবে আপনারা যে আমার ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, এতেই কিন্তু আমার মনটা একদম ভরে যাচ্ছে। আর আপনাদের এই কমেন্টগুলো পড়ার যে আনন্দ, যে ভালোবাসাটা থাকে না, সেটা বোধহয় এই ভাষার মাধ্যমে বলে বোঝানো যাবে না, মানে যে কতটা আনন্দ, কতটা খুশি লাগে আপনাদের এই কমেন্টগুলো পড়তে। তো যাই হোক, এইভাবে আগামী দিনগুলিতেও আমার পাশে আপনারা এইভাবেই থাকবেন আর এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। তো যাই হোক, চলে এসেছি নিচে। তো ছাদে তো জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিলাম, তারপর চলে এসেছি নিচে। এই যে সেই একেবারে চলে আসলাম রান্নাঘরে। তো সকালের খাবারটা এবার বানিয়ে নিতে হবে।
আর প্রত্যেক দিনই তো এই রুটি তরকারি বা কিছু একটা ভাজা করি, তো আজকে ভাবলাম আর রুটি করবো না, ওই ডিমের গোলা রুটি করি। আর ছোটো বাটির এক বাটির মতো ময়দা নিয়েছি, আর এতে কিন্তু আমাদের তিনজনের ভালোভাবেই হয়ে যাবে। আর তার উপর দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। তার উপর মধ্যে একটা ডিম ভেঙে দিয়েছি, তারপর পরিমাণ মতো নুন দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপরে এই যে যেরকমভাবে গলা রুটি ভাজে তো ওইভাবেই একে একে ভেজে নেব। আর এটা আমি সাদা তেলেই ভেজে নিচ্ছি, তো সর্ষের তেলে ভাজলেও হতো, এই ভাজাভুজিগুলো তো সাদা তেলেই একটু ভালো হয়। তো যাই হোক, এইদিকে তো করতে একটু টাইম লাগবে, একটা একটা করে হচ্ছে। ততক্ষণ এইদিকে আমি চাটাও চাপিয়ে দিলাম, যেহেতু রিমির বাবা উঠে গেছে, কাজে বেরোবে, তাই জন্য ভাবলাম তো ওকে করতে করতে আমি চাটা রেডি করে নিই। আর এই যে ওর খাবারটা রেডি করে দিয়েছি, এবার ওকে দিয়ে দেবো। তবে এখনও সবগুলো হয়নি, ওই ওর মতো ভেজে দিয়ে দিলাম। আর এবার আস্তে আস্তে আমাদেরগুলো আবার করতে থাকবো। তো চলুন রেডি করে নিয়েছি, ওকে খেতে দিয়ে দিই। আর আমারও চাটা করে নিয়েছি, আমিও চাটা খেয়ে নেব। তারপর তো একে একে পরোটাগুলো একটা একটা করে হতে থাকবে, আর একটু টাইমও লাগবে হতে। তো যাই হোক, এরপরে কিন্তু আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেকক্ষণ পরে। তো ওইগুলো ওইদিকে পরোটাগুলো হয়ে গেছে, তারপরে খেয়েও নিয়েছি আমি রিমি দুজনেই। আর এই যে চলে আসলাম তারপরে বড় ঘরে, এই ঘরের বেড কাভারটাও তো চেঞ্জ হয়নি, অনেক দিন হয়ে গেল। তো এই ঘরের বেড কাভারটাও চেঞ্জ করে নিয়ে আবার একটা কাঁচা ধোয়া বেড কাভার পাতিয়ে দিলাম। আর তবে এই ঘরের বেড কাভারটা আজকে আর কাচবো না, অনেকটাই বেলা হয়ে গিয়েছে, এরপর আবার রান্নাবান্নাও আছে, তো এগুলো আবার কালকে কেচে নেব। আর ওইদিকে বিছানাটা তো গুছিয়ে নিয়েছি, তারপরে এই ঘরের যা টুকিটাকি ক্লিনিং ডাস্টিংয়ের কাজ আছে ওগুলোও একটু অর্ধেক করে নেব। নার্গিস খাতুন অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, দিদি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো। Thank you, thank you so much. এইভাবেই আমার পাশে থেকো আর আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো। আর সত্যি বলতে কি, তোমাদের এই এক একটা কমেন্ট না আমাদের কিন্তু পরের ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। আর এদিকে দেখুন ঘরটা তো পুরো গুছানো হয়ে গেছে। আর সকালবেলা তো আপনাদেরকে বললাম যে ওরা ঘুমাচ্ছিলো বলে আমি দরজাটা খুলিনি, তো তখন আর ঘরটা ওই জন্য মোছা হয়নি। মুছতে গেলে তো আমাকে আবার দরজা খুলতে হতো, তখন ওদের ঘুমটাও ভেঙে যেত, তো তখন মোছা হয়নি। আর এখন এই যে পুরো ঘরটা গুছিয়ে নিয়ে একেবারে ভাবলাম না ঘরটা একেবারে মুছেই নিই। তো ঘরটা মুছে নিয়ে তারপরে এই যে সকালে টিফিনের যে থালা বাসনগুলো জমেছিল অল্প একটু অর্ধেক, ওগুলোও মেজে দিয়ে পরিষ্কার করে নিলাম। তো ওগুলো জল ঝরতে দিয়ে দিয়েছি ঝুড়িতে। আর তারপর ওই যে সবজি এনেছিল সকালবেলা, তো সবজিগুলোকে যেগুলো লাগবে এখন ওইটা নিয়ে নিলাম, আর বাকিগুলো আবার ফ্রিজে গুছিয়ে রেখে দিলাম। তারপর একেবারে আবারও চলে আসলাম রান্নাঘরে, দুপুরের খাবারটা এবার বানিয়ে নেব।
আর বাজার থেকে একটা ফুলকপি এনেছিল, আর ফুলকপি না দেখেই খেতে ইচ্ছা হলো, বেশ সুন্দর হয়েছে আজকের ফুলকপিটা। তো ভাবলাম তাহলে ফুলকপি আর ডিম দিয়ে আজকে একটা তরকারি করে নিই। তো প্রথমে ভেবেছিলাম ওই যে গোটা ডিম রেখেই তরকারিটা করব, কিন্তু ওর বাবা বলল যে ডিমটা ভেজে রান্না করো, ভেজে করলে নাকি তরকারির টেস্টটা বেশি ভালো হয়। তো যাই হোক, যেমন বললো আর কি, ডিমটা ভেজে নিয়েছি, তারপরে আলু ফুলকপি ওইগুলোকে ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপরে এই যে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে আর এবার ভেজে রাখা ফুলকপি আলু এগুলো দিয়ে খুব ভালো করে এবার আস্তে আস্তে কষিয়ে নেব। আর ওদিকে তরকারিটা কষাতে দিয়ে আর এদিকে চলে এসছে এই যে ফ্রিজে কতগুলো পটল ছিল, তো পটলগুলোকে লম্বা করে কেটে নিয়েছি আর এগুলোকে এবার ভেজে নেব। আর আগের দিনে না বেসন দিয়ে একটু লাউয়ের বড়া বানিয়েছিলাম, তো সেই বেসন মাখাটা কিছুটা থেকে গিয়েছিল, তো ওটা আমি ফ্রিজে নিয়ে রেখে দিয়েছিলাম। আর আজকে সেই বেসন মাখাটা দিয়েই পটল পটলগুলোকে ভেজে নিলাম। আর এইভাবে না পটলগুলো ভাজা খেতে বেশ ভালো হয়েছিল, মানে একটু অন্যরকম হয়েছিল। তো যাই হোক, এদিকে কিন্তু তরকারি potolvaja সবটাই হয়ে গিয়েছে, এবার ভাতটাও চাপিয়ে দিলাম। আমার আগের ভিডিওতে যে সমস্ত দিদিভাইরা কমেন্ট করেছিলেন, চলুন নামগুলো নিয়ে নিই। Rina Rannaghar, Samina's kitchen home, home cook Pinki, wonderful Sonali, simply Mampi, Shikha's home tales. তো আপনাদের প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ জানাই এইভাবেই আমার পাশে থাকার জন্য। আশা করছি আগামী দিনগুলিতেও এইভাবেই আমার পাশে থাকবেন। আর এই যে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলা, ঘরের সন্ধেটা দিয়ে নিয়েছি, তারপরে চা করব আর সিঙ্গারার সঙ্গে আজকের ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করব। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।